ঘরেতে মৃত ব্যক্তির ছবি রাখলে কি হয়? কেনই বা ঘরেতে মৃত ব্যক্তির ছবি রাখতে নেই? আমাকে এর আগের দিন একজন কমেন্ট করে জানিয়েছেন যে দাদা, ঘরেতে মৃত ব্যক্তির ছবি রাখা উচিত কি নয়, সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। কারণ অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না, অজান্তেই নিজের বিপদ নিজেই ডেকে আনছেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম ছবি দেখতে পাওয়া যায়। আমাদের প্রিয়জনের মৃত্যুর পর তাদের শ্রদ্ধাঞ্জলি জানাতে আমরা সেই ছবিটিকে ঘরেতে রেখে থাকি। আপনি হয়তো জানেন না, এই ছবিটির মধ্যেই আপনার জীবনের দুর্ভাগ্য বা সৌভাগ্য লুকিয়ে রয়েছে। ছবি রাখা হোক, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু ছবি রাখার বিশেষ নিয়ম রয়েছে। তা যদি আপনি মেনে না চলেন তাহলে আপনার জীবনে চরম ক্ষতি হয়ে যাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনার ঘরে যদি এরকম ছবি থেকে থাকে, অবশ্যই আজই সঠিক জায়গায় সরিয়ে ফেলুন। সঠিক জায়গায় রেখে নিজের জীবনের সৌভাগ্য নিজে ডেকে আনুন। বাস্তুমত অনুসারে আমরা প্রত্যেকেই আমাদের বাড়িঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে চাই। আমরা প্রত্যেকেই সৌন্দর্যতাকে উপভোগ করতে চাই, জীবনটাকে সুখে কাটাতে চাই। কিন্তু বলা হচ্ছে, আপনি হয়তো জানেন না, এই ছবিটির মধ্যেই আপনার জীবনে দুর্ভাগ্য লুকিয়ে রয়েছে, যার ফলে আপনার পরিবারে যেমন বিপদ দেখা দিচ্ছে, এর পাশাপাশি আপনার জীবনে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে পড়ছেন, যার ফলে আপনার জীবনের উন্নতি থেমে গেছে, জীবনের উন্নতি থমকে গেছে। তাই চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই ভিডিওটি দেখুন, আশা করি অনেক তথ্য জানতে পারবেন। প্রথমে বলা হচ্ছে, আপনি আপনার ঠাকুর ঘরে, অর্থাৎ যে ঘরে আপনি আপনার দেবতাকে রেখেছেন সেই ঘরে বা বেদিতে ভুল করেও আপনার প্রিয়জনের মৃত্যুর ছবিটি, ফটোটি একদমই রাখবেন না, এমনটাই বলছেন বাস্তুবিদরা। বলা হয়, ঠাকুর ঘরে মৃত মানুষের ছবি রাখলে তা কখনোই বাড়িতে শুভ প্রভাব পড়ে না, জীবনে অশান্তি, জীবনে কুপ্রভাব পড়ে। আমরা ঠাকুর ঘরকে সর্বদাই পুজো পাঠ, মন্ত্রপাঠের জন্য ব্যবহার করে থাকি। এই ঠাকুর ঘরের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি হয়, যা বাড়িকে এবং পরিবারকে মঙ্গলময় করে তোলে, জীবনে শুভ প্রভাবে আবদ্ধ করে রাখে। কিন্তু আপনি যদি এই ঠাকুর ঘরে এরকম ছবি রেখে দেন, তাহলে নিজের জীবনের দুর্ভাগ্য নিজেই ডেকে আনবেন। তাই আজ এখনই ছবিটিকে সরিয়ে ফেলুন। অপর দিকে দেখে নেব, আপনি আপনার বাড়ির বেডরুমে কখনোই এই রকম ছবি রাখবেন না। এটা কখনোই আপনার জীবনে শুভ ফল প্রদান করে না। এমনকি বলা হচ্ছে আপনি আপনার রান্নাঘরেও এরকম ছবি রাখবেন না। বেডরুমে যদি পূর্বপুরুষের ছবি রাখেন তাদের অসম্মান করা হয় বলে এমনটাই মনে করা হয়। তাই আপনি আজই এখনই এই ছবিকে সরিয়ে ফেলুন। তাহলে এখন আপনাদের প্রশ্ন হবে, আমরা এই ছবিকে রাখবো কোথায়? হ্যাঁ, সবারই মনে প্রশ্ন আসতেই পারে, চিন্তার কোনো কারণ নেই। পূর্বপুরুষদের ছবি কখনোই দক্ষিণ বা পশ্চিম দিকে রাখতে নেই, এটাকে অশুভ বলে মনে করা হয়। এরকম ছবি সবসময় উত্তর দিকে রাখবেন, যাতে ছবির মুখ থাকে দক্ষিণ দিকে। এই ছবি এমন জায়গায় রাখতে নেই যাতে সবসময় সেই ছবি মানুষের নজরে পড়ে বা মানুষজন দেখতে পান। এর ফলে আপনার ঘরে নেগেটিভ এনার্জির প্রভাব বৃদ্ধি পাবে। আপনি আপনার ঘরে পূর্বপুরুষদের ছবি খুব বেশি সংখ্যায় রাখবেন না, অবশ্যই পারলে একটি ছবি রাখুন, কারণ এগুলো রাখা একদমই অনুচিত। এরকমের ফলে আপনার পরিবারে নেগেটিভ শক্তির প্রভাব ক্রমাগত বৃদ্ধি পায়। এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক বাড়িতে এই ভুলটি করে থাকেন, সেটি হচ্ছে বাড়ির জীবিত অন্যান্য সদস্যদের ছবির সঙ্গে মৃত ব্যক্তির ছবি রেখে দেন, কিন্তু এটা রাখা একদমই যাবে না। আপনি আজই সরিয়ে ফেলুন। এতে জীবিত ব্যক্তির জীবনে নানান রকমের সমস্যা দেখা দেবে, জীবনে দেখা দেবে চরম বিপদ। কখনোই কোনোভাবেই জীবনে উন্নতি লাভ করতে পারবে না।
কোনো কাজেই সফলতা মিলবে না। তাই এটি একদমই রাখবেন না। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই ছবিকে আপনি কিভাবে রাখবেন। Vastu Shastra মতে বলা হচ্ছে এই নিয়মগুলিকে অবশ্যই মেনে চলুন। এর ফলে আপনার সাংসারিক জীবনে অবশ্যই উন্নতি মিলবে, আপনার জীবনে শুভ ফল প্রদান করবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে, কোনো বিষয় জানতে চাইলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনার ঘরে কেমনভাবে ছবিটি রয়েছে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি নিজে দেখুন এবং পরিবারের সকলকে দেখান, বিষয়টি জানুন এবং অপরকে জানতে সাহায্য করুন। এই একটি ভুলের জন্য আপনার পরিবারে চরম বিপদ এবং জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। এর জন্য আপনি নিজে নিজে দায়ী থাকবেন, বাস্তুবিদরা এমনটাই বলছেন। আমরা যেমন ঘরের কোন দিকে কোন জিনিস রাখবো বাস্তু মেনে চলি, ঠিক তেমনি এটিকেও বাস্তু মেনে চলা উচিত, যার ফলে আপনার এবং আপনার পরিবারের সৌভাগ্য বহন করবে, জীবনে ইতিবাচক ফল প্রদান করবে।